আমি এখন সময় করেছি তোমার এবার সময় কখন প্রদীপ সাজিয়ে জ্বালিয়ে দেবে হবে ধরেছি কবে নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা তরি আমার বেঁধে এলেম ঘাটে পথে পথে ছেড়েছি সব খোঁজা কেনা বেচা নানান হাটে হাটে বেলায় যে মল্লিকা ফুটে গন্ধ গুঞ্জে ওঠে জাগি ভরেছি জুঁই পাতার পুটে তোমার করপদ্ম দলের লাগি রেখেছি আজ শান্ত শীতল করে অঙ্গন মোর চন্দন সৌরভে সেরেছি কাজ সারাটা দিন ধরে তোমার এবার সময় কখন হবে আজিকে চাঁদ উঠবে প্রথম রাতে নদীর পারে নারিকেলের বনে দেবালয়ের বিজয় নাঙিনাতে পড়বে আলো গাছের ছায়া শনে দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে আসবে জোয়ার সঙ্গে তারি ছুটে বাঁধা তরি ঢেউয়ের দোলা লেগে ঘাটের ওপরে মরবে মাথা কুটে জোয়ার যখন মিশিয়ে যাবে কুলে থমথমিয়ে আসবে যখন জল বাতাস যখন পড়বে ঢুলে ঢুলে চন্দ্র যখন নামবে অস্তাচল শিথিল তনু তোমার ছোঁয়া ঘুমে চরণ তলে পড়বে লুটে তবে বসে আছি সয়ন পাতি ভূমে তোমার এবার সময় হবে কবে